আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চন্দনাইশে একটা তুর্কি সিস্টেম একটা মসজিদ নির্মাণ করা হয়েছিল, আমি শুনলাম। তারপরে এই জায়গাটার নাম শুনে ছুটে আসলাম এই মসজিদটা দেখার জন্য, আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। অনেক সুন্দর লাগতেছে, একদম সেম তুর্কি সিস্টেম। আপনারা যদি ওই মসজিদটা যদি দেখতে চান, তুর্কিটা যেভাবে নির্মাণ করছিল, আপনারা যদি ইউটিউবে সার্চ দিলে ওই মসজিদটা ওইভাবে করে দেখতে পারবেন। এখানে দেখেন, এখানে হাঁটার চলার পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে গেট, এই যেটা দেখতেছে এটা হচ্ছে গেট। এটা হচ্ছে যে আপনার সকালবেলা ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ, বিভিন্ন সিয়ারা এগুলো পড়ার জন্য আসে। এটা মক্তব। আর ওই যে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে মুয়াজ্জিন ইমাম সাহেব থাকে এখানে। এই জায়গাটা কিন্তু অনেক ছোট। এই ছোট জায়গার একরের মধ্যে যতটুকু তারা যতটুকু পারছে এতটুকুর মধ্যে এই মসজিদটা নির্মাণ করছিল। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আমি আজকে আপনাদেরকে সব কিছু চিত্র আজকে আমার ব্লগে তুলে ধরব। আপনারা ব্লগটা সম্পূর্ণ দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। দেখি আজকে তো হয়তো খোলা, এখানে তো আজকে তো এই দরজাটা খোলা, যার কারণে সব কিছু আপনাদেরকে শেয়ার করতে পারবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মসজিদটার নাম দিয়ে দিছে মোহাম্মদ আলী শিকদার জামে মসজিদ। কখন থেকে আবিষ্কার করছে সব ডিটেলস এখানে দিয়ে দিছে। মনোরম পরিবেশটা অনেক সুন্দর। এখানে একটা নারকেল গাছ দেখতেছি, বিশাল একটা বড় নারকেল গাছ। এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে কবরস্থান। ওই পাশে আপনারা দেখছিলেন বাংলা, এই সাইড ইংলিশ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনোরম পরিবেশটা দেখেন, আল্লাহর ঘরে মসজিদে যখন আসি অনেক ভালো লাগে। আমার স্মরণীয় থাকবে এই মসজিদটা, আমার ব্লগে স্মৃতি হয়ে থাকবে। এখন আপনাদেরকে আমি এই মসজিদটার কি আছে বিষয় সব কিছু আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে দেখেন, উপরের দৃশ্যটা দেখেন, মাশাআল্লাহ।
এখানে ভিডিও করা যায় না। আজকে আমি আসলাম, আল্লাহর রহমতে আমার আজকে কপাল ভালো ছিল। এই মসজিদটা বন্ধ থাকে, যার কারণে হয়তো এখানে তেমন পরিবেশটা যেরকম দেখতেছেন মসজিদটা তেমন ওইভাবে করে যত্ন সংকর করে রাখে। এই যে দেখেন এটা, আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। এইমাত্র আমি আপনাদেরকে মসজিদের সম্পূর্ণ সব কিছু ডিজাইন কীরকম করছে, কি আছে বিষয়, সব কিছু আপনাদেরকে দেখাইলাম। আমি এখন আপনাদেরকে আরও কিছু দেখার বাকি আছে। আমি আপনাদেরকে কবরস্থানের যেটা কথা বলছি, ওই কবরস্থানের এটা হচ্ছে মনে হয় আপনার এই সাইডটা দক্ষিণ, এখানে সিসি ক্যামেরা আছে। আমি একবার আসলাম, এভাবে ভিডিও করতে পারলাম না, আজকে নসিবটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে সামনে মানে পুকুরের সাইড, যেটা আপনারা দেখতেছেন। আমি ওই জায়গা থেকে আপনাদেরকে এই সাইডটা আমি আপনাদেরকে শেয়ার করব। খুব সুন্দর লাগতেছে, কিছু পাখির শব্দ শুনতেছি। পাখি হয়তো এগুলো আপনার টিয়া পাখি হবে। আমি এখন আপনাদেরকে ওই সাইড যাই আপনাদেরকে দেখাবো। আমি এখন আসলাম এই সাইডে কবরস্থানে। খুব সুন্দর লাগতেছে। এগুলো কি জানি না, এই গাছটা ঝুলন্ত অবস্থা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে কিছু ফুলের টব লাগানো হয়েছে কবরস্থানে। এই যে দেখেন, এখানে হাঁটার পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমি বাইক নিয়ে আসলাম, আমার বাইকটা কিন্তু এই সাইড। আমি এখন ওই সাইডে যাই, আপনাদেরকে ওই পিছনের সাইডটা আপনাদেরকে আমি শেয়ার করব, ওই সাইড থেকে আপনাদেরকে দৃশ্যটা দেখাবো। এখানে যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো হাঁটার সিস্টেমটা অনেক সুন্দর করে দিয়েছে তারা। যে বাড়িটা ডিজাইন করে কাজটা করছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে চন্দনাইশের মধ্যে একটা আপনার মসজিদ সিস্টেম, তুর্কি সিস্টেম ভাবে করছিল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। আজকে ওনার উসিলা, ওনার মাধ্যমে আজকে এই জায়গাটা আসি একটা ভিডিও করতে পারলাম, তো ওনাকে তো ধন্যবাদ দিয়ে না পারলাম না।
এখন ওই সাইড থেকে এখন পশ্চিম দিকে চলে আসলাম। আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। এখন আসতেছি ওজুখানা। দেখেন ভাই, কি যে সুন্দর করে ওজুখানাটা করছে। যে দেখেন, এই যে পানি পড়তেছে, সব কিছু এখানে ফ্রেশ, সব কিছু ভালো। কেউ কেউ এখানে ভিডিও করতেছে, অনেক কেউ তারা দেখে আনন্দ ফিল করতেছে। ওদের বাড়িটা কোত্থেকে আসছে জানি না, তারা এটা মনে মনে ভাবতেছে। যাই হোক, আমার কাজটা আমি করে যাচ্ছি। আমি এসে আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এখানে কিছু বাড়িঘর দেখতেছি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটা দেখে জানাবেন কেমন লাগলো। আপনারা লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।